2016-র গাড়ি আছে, নেবো মাত্র 62,000। মার্কেটে যান 1,10,000 5 সবাই চেয়ে বসে, 98,000, পয়সা শোধ, আর কিছু দেখতে হবে না।
হুম হুম 8,000। ওয়াও,
এইটা নেবো আপনার মাত্র 16,000 টাকা, সেলফ স্টার্টের সঙ্গে মাত্র 88 R15 version 3 220 condition A to Z original, 2021-এর গাড়ি আছে।
কি বলছো?
নাম্বার প্লেট খুলে দিলে মনে হবে শোরুম থেকে বেরিয়েছে, চকচকে গাড়ি একদম।
একদম
এইটা নেবো মাত্র 58, দাম পড়বে আপনার 28,000 টাকা। আপনার 2022-এর গাড়ি মাত্র 51, 10,000 টাকার গাড়ি কিনে নিয়ে যাবেন আর গ্যারেজে যে 30,000 টাকা খরচা করবেন, ওর থেকে আপনি 30,000 টাকা একেবারে গাড়ি কিনুন।
একদম 26,000 টাকায় এরকম গাড়ি পেয়ে যাচ্ছে।
26,000 টাকার গাড়ি, এত সুন্দর গাড়ি।
রাত এখন প্রায় 9টা বাজে, 9টা বাজে।
নটা নটা নটা,
তো কালেকশন তো প্রচুর করে ফেলেছো।
প্রচুর প্রচুর কালেকশান।
আচ্ছা, তো আজকে কি কি ধরনের গাড়ি থাকছে?
আরে সব ধরনের গাড়ি থাকছে আপনার। তার মধ্যে যেটা কাস্টমারদের ডিমান্ড ছিল XL 100, XL 100 8 9টা আছে একসঙ্গে।
হুম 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 হুম
তারপরে আপনার 14,000 টাকা থেকে গাড়ি স্টার্টিং আছে, 14,000 থেকে স্টার্টিং আছে।
14,000 থেকে গাড়ি স্টার্টিং হচ্ছে। আচ্ছা, তো আজকে যেটা বলছিলে যে স্পেশাল প্রাইসিং হবে, চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি পাবে।
হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস হবে, অনেক দিন পর আসছে, চ্যালেঞ্জিং প্রাইস অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি কালেকশন আপাতত এই পর্যন্তই আছে।
এই পর্যন্ত আছে, আরও আছে আমার ওই শোরুমে, রাত্রি হয়ে গেছে, ওই শোরুমে আর যাচ্ছি না আজকে।
আচ্ছা, হুম হুম
নেক্সট ডেটে ফোর হুইলারের আমার ভিডিও আসবে, তার সঙ্গে ওই শোরুমের বাইকগুলো দেখিয়ে দেবো।
তো চ্যালেঞ্জিং প্রাইস হবে তো?
অবশ্যই 100% হবে।
আচ্ছা, ফাইন্যান্স ফেসিলিটি কিছু আছে?
অবশ্যই ফাইন্যান্স ফেসিলিটি আছে, আসুন।
হুম হুম কোন ইয়ার পর থেকে গাড়ি ফাইন্যান্স হচ্ছে?
19-এর পর থেকে ফাইন্যান্স হচ্ছে।
19-এর পর থেকে গাড়ি ফাইন্যান্স হচ্ছে। তো অ্যাড্রেসটা বলো তো, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা আছে আমার হাওড়া বাগনান, পাতিনান দগোড়া।
হুম হুম হাওড়া বাগনান পাতিনান দোকানা।
পাতিনান দগোড়া। আপনার কলকাতার দিক থেকে আসতে হলেও আপনার বাগনান, আর মেদিনীপুরের দিকে আসতে হলেও বাগনান।
হুম হুম আচ্ছা, হুম হুম
বাগনান স্টেশনে এসে যে কোনো অটো টোটোকে বলবেন পাতিনান দগোড়া পুরনো বাইকের শোরুম যাবো বললে যে কেউ নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চলুন কালেকশন দেখি এক এক করে। দাদা, ফার্স্ট গাড়ি কি হতে চলেছে?
ফার্স্ট গাড়ি হতে চলেছে আপনার XL 100।
XL 100।
হ্যাঁ, XL 100 বহুত ডিমান্ড ছিল, কাস্টমার এসে এসে ফিরে যাচ্ছিলো, পাচ্ছিল না, সেই জন্য লাইন দিয়ে পুরো XL 100 নিয়ে নিয়েছে, একদম ভরপুর XL 100।
হুম হুম আচ্ছা, একদম ভরপুর কালেকশন করে দিয়েছো। 1 2 3 4 5 6 7 8টার মতো কালেকশন আছে একদম।
আটটা XL 100 আছে, 8 রকমই আছে।
আচ্ছা,
এইটা আছে আপনার 2023-এর গাড়ি।
23-এর গাড়ি আছে,
এইটা পড়বে মাত্র 47,000 টাকা, 47,000 টাকা, সেলফ স্টার্ট রানিং, 4 স্ট্রোক গাড়ি।
মাত্র 47,000 টাকা, যেখানে অন রোড প্রায় 75,000-এর কাছাকাছি।
ওর ওপরে আপনার এখন আরও বেশি হয়ে গেছে,
একদম সেলফ স্টার্ট গাড়ি মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
ওকে, আর নেগোসিয়েশন তো হবে অন the table.
অবশ্যই অবশ্যই আসুক না কাস্টমার, আসুক আগে বন্ধুরা। এই একটা আছে দেখুন,
হুম হুম এটা বলো,
এইটা আছে আপনার 2019-এর গাড়ি আছে।
19-এর গাড়ি আছে,
হ্যাঁ, এইটা পড়বে মাত্র 27,000 টাকা।
মাত্র মাত্র
এইটাও 4 স্ট্রোক গাড়ি, 27,000 টাকা, 27।
বাবা, কোন ইয়ার গাড়ি আছে?
এইটা আছে আপনার 2019-এর গাড়ি।
19-এর গাড়ি আছে। আচ্ছা,
আবার একটা আছে,
হুম হুম
এইটাও আছে আপনার 2018-র গাড়ি আছে।
18 গাড়ি আছে।
ওর থেকে অনেক বেটার কন্ডিশান এটা আছে।
আচ্ছা,
এইটার দাম পড়বে আপনার 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। এও ফোর স্ট্রোক, সব ফোর স্ট্রোক, টু স্ট্রোক গাড়ি নেই।
আচ্ছা, পোস্ট ইঞ্জিন। আচ্ছা,
এ একটা আছে দেখে নেন, XL 100 comfort model.
হুম হুম
এইটা আছে আপনার 2023-এর গাড়ি।
23-এ গাড়ি আছে। ওকে,
এইটা আছে আপনার 2023-এর গাড়ি।
হুম হুম
এইটা নেবো আপনার মাত্র 54,000 টাকা।
23-এ গাড়ি মাত্র 54,000 টাকা।
54,000 টাকা।
এটাও 23-এ গাড়ি ছিল, এটা ছিল তোমার 47,000 টাকা। এটা কন্ডিশন একটা বেটার আছে।
অবশ্যই।
হুম হুম
এরপর আবার একটা আছে, এইটা আছে আপনার 2019-এর গাড়ি আছে, 19-এর শেষের গাড়ি।
আচ্ছা,
এও হেভি কন্ডিশানের গাড়ি আছে, এও ফোর স্ট্রোক আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এইটা নেবো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
বাহ, দুর্দান্ত।
আবার একটা আছে কমফোর্ট মডেল।
হুম হুম কন্ডিশন ফাটাফাটি আছে।
হ্যাঁ, এইটা আছে আপনার 2023-এর গাড়ি।
23-এ গাড়ি আছে,
এইটাও নেবো মাত্র 54,000 টাকা।
মাত্র 54,000 টাকা।
54,000 টাকা।
বাহ,
আবার একটা আছে, এ নতুন বললেই চলে এখন পর্যন্ত। দেখুন টায়ারে সুতো খায় না এখন,
নতুন শোরুম থেকে তুলে এনেছো মনে হচ্ছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে,
গাড়ির কন্ডিশান দেখুন একদম শোরুম কন্ডিশান গাড়ি আছে। এইটা নেবো মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000 টাকা। কোন ইয়ারে আছে এটা?
53,000 টাকা। যে এইটা 2023-এর গাড়ি,
এটা কোন ইয়ারে আছে? 23-এ গাড়ি, কন্ডিশন কিন্তু ফাটাফাটি আছে।
একদম নতুনের মতো আছে।
ওকে, চলো।
এতগুলো এক্সেল ছিল না, এতগুলো একসঙ্গে নিয়ে চলে এসেছি।
একদম একদম।
এরপরে আছে আপনার ডিসকভার 100 সিসি।
ডিসকভার 100
তেল মাইলেজের একদম কিং, রাজা বলা চলে।
রাজা,
গাড়ির কন্ডিশান দেখুন, A to Z original আছে।
একদম।
গাড়ির টায়ার থেকে ফায়ার থেকে A to Z original আছে। এটা নেবো মাত্র 26,000 টাকা।
কি বলছো, মাত্র 26,000 টাকা?
এত সুন্দর গাড়ি, গাড়িটা দেখে নেন, এত সুন্দর গাড়ি মাত্র, শুধু কোয়ালিটি দেখতে হবে।
একদম ঝাঁ চকচকে গাড়ি।
গাড়ি শুধু দাম কম দেখলে দাদা হবে না, গাড়ির কোয়ালিটি দেখতে হবে, গাড়িটা নিয়ে চড়তে হবে।
ইঞ্জিনে কোনো কাজ হয়েছে নাকি না? ফ্রেশ ইঞ্জিন আছে, fresh.
না কিচ্ছু হয় না, একদম fresh, A to Z original আছে।
ওয়াও,
গাড়ি শুধু কম পয়সায় দেখলে হবে না, গাড়ি চড়তে হবে, চালাতে হবে, গাড়ির কোয়ালিটি দেখতে হবে।
একদম
সেই জন্য 10,000 টাকার গাড়ি কিনে নিয়ে যাবেন আর গ্যারেজে যে 30,000 টাকা খরচা করবেন, ওর থেকে আপনি 30,000 টাকা একেবারে গাড়ি কিনুন।
একদম 26,000 টাকায় এরকম গাড়ি পেয়ে যাচ্ছে।
26,000 টাকার গাড়ি, এত সুন্দর গাড়ি।
এরপরও থাকছে 1-2 হাজার টাকা তো অনারেবল ডিসকাউন্ট আছেই।
আবার একটা আছে ডিসকভার ST 125।
125। ওকে,
এইটারও কন্ডিশান দেখুন, এও ফাটাফাটি কন্ডিশান, ডিসের সঙ্গে আছে আবার এটা।
ডিসের সাথে আছে, কন্ডিশন ফাটাফাটি আছে,
এইটা নেবো মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
25,000, সেলফ স্টার্টের সঙ্গে একদম 25,000 টাকা।
সেলফ স্টার গাড়ি মাত্র 25,000 টাকা দাম কোথায় এনে দিয়েছো?
এ একটা আছে প্ল্যাটিনা, এটা হচ্ছে আপনার 2023-এর এন্ডের গাড়ি, একদম শেষের দিকের গাড়ি, এন্ডের একদম A to Z original আছে,
23-এর এন্ডের গাড়ি, দেখুন টায়ারের সুতো এখনো আছে,
A to Z original আছে। এইটা নেবো মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000 টাকা
47,000 টাকা, 2023-এর এন্ডের গাড়ি,
এন্ডের গাড়ি, মাইলেজের কিং, 100 সিসি গাড়ি আছে।
কিং একদম 100 সিসি। আবার একটা গাড়ি দেখুন, নতুন শোরুম থেকে বেরোলো মনে হবে।
হুম হুম হুম
এটা আছে আপনার 110।
আচ্ছা,
হ্যাঁ, একদম দেখুন শোরুম নাম্বার প্লেট খুলে দিলে মনে হবে শোরুম থেকে বেরিয়েছে, ঝাঁ চকচকে গাড়ি একদম।
হুম হুম একদম ঝাঁ চকচকে।
এইটা নেবো মাত্র 58,000 টাকা, 58,000 টাকা প্ল্যাটিনা।
মাত্র 58,000 টাকা প্লাটিনা। বাহ।
এই একটা আছে বাজাজ সিটি 110 10, এইটাও আছে 2023-এর এন্ডের গাড়ি।
সিটি 110 এক্স, 23-এর এন্ডের গাড়ি আছে।
এইটা নেবো মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
কি বলছো, মাত্র 47,000? কন্ডিশন একদম নতুন মতো আছে তো,
A1 condition আছে একদম।
দুর্দান্ত।
এরপরে আছে আপনার সিডি ডিলাক্স,
সিটি ডিলাক্স
এটা নেবো মাত্র 36,000 টাকা, সেলফ স্টার্টের সঙ্গে একদম 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা। বাহ।
এই একটা আছে আপনার BS4-এর গ্ল্যামার,
BS4-এর গ্লামার।
সোয়া ইঞ্জিন গ্ল্যামার, মার্কেটে প্রচুর ডিমান্ড, আর যার কাছে আছে কেউ দিচ্ছে না গাড়ি।
হুম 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 প্রচুর ডিমান্ড, দেবে না।
এই গাড়িটা নেবো মাত্র আপনার 39,000 টাকা, 39,000 টাকা, সোয়া ইঞ্জিন গাড়ি গ্ল্যামার।
মাত্র 39,000 টাকায় সোয়া ইঞ্জিন গাড়ি। বাহ।
আবার একটা আছে আপনার BS6-এর super Splendor, Super Splendor, এটা আছে আপনার 2021-এর গাড়ি, এটা নেবো মাত্র 53,000 টাকা।
BS6 super Splendor. হুম হুম 21-এর গাড়ি আছে, 53,000 টাকা।
গাড়ির টায়ার কন্ডিশান দেখুন, টায়ার দেখলেই বোঝা যাবে গাড়িটা কি আছে,
আচ্ছা, একদম একদম
একদম নতুন কন্ডিশানে গাড়ি আছে,
23-এর গাড়ি আছে, জাস্ট ইন্ডিকেটারটা ভাঙা আছে, চেঞ্জ করে দেবে তো?
ওটা নতুন লাগিয়ে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আছে আপনার পালসার 220,
পালসার 220 টোটালি অরিজিনালে মনে হচ্ছে।
একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
ওকে, কোন ইয়ার আছে এটা?
এইটা আছে আপনার 2020-র গাড়ি।
20-র গাড়ি আছে,
এটা আছে আপনার 2021, 21 20 না 21-এর গাড়ি।
21-এর গাড়ি আছে। কন্ডিশনটা আপনারা দেখে নিন, দুর্দান্ত আছে।
গাড়ি 220 condition A to Z original condition আছে।
প্রাইসটা কি আছে?
এইটা আছে 2021-এর গাড়ি আছে, মাত্র 63,000 টাকা।
হুম হুম মাত্র 63,000 টাকা,
63,000, আপনি মার্কেটে যান 75-এ হাঁকছে সব, মাত্র 63,000 টাকা গাড়ি, এই কন্ডিশনের গাড়ি।
মানে এই কন্ডিশনে গাড়ি। ওয়াও।
এরপর আছে আপনার R15 version 3
R15 version 3।
2019-এর গাড়ি আছে।
আচ্ছা,
মার্কেটে যান 1 লাখ, 1 লাখ 5, 95 সব হাঁকছে।
হুম হুম
এটাই হলো Ayan Auto Centre, মাত্র 88, 88, মাত্র 88 R15 version 3।
মাত্র কি বলছো, ভার্সন 3? হুম হুম Version 3।
আপনি R15S model version 2 নিতে যান, আপনার 70-75 চেয়ে বসবে।
হ্যাঁ একদম মিনিমাম 60-65 তো নিয়েই নেবে।
আবার একটা আছে 220, এও দেখুন গাড়িটা একটু পুরানো কিন্তু পুরো অরিজিনাল আছে, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা,
এটা আছে আপনার 2017-র এন্ডের গাড়ি, প্রায় 18-র গাড়ি আছে।
17 রেন্টে গাড়ি আছে,
এইটা নেবো মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। বাহ।
এরপরে আছে আপনার টিভিএক্সের ফিনিক্স 125, এইটা নেবো মাত্র 26,000 টাকা, সেলফ স্টারের সঙ্গে একদম 26,000 টাকা, 125 সিসি।
টিভিএস ফোনিক্স। আচ্ছা, কি বলছো, সেলফ স্টার্ট গাড়ি মাত্র 26,000 টাকা, 125 সিসির।
এরপরে আছে আপনার সুজুকি হায়াতে,
আচ্ছা,
এইটা নেবো আপনার মাত্র 16,000 টাকা, সেলফ স্টারের সঙ্গে এও 16,000 টাকা।
কি বলছো, মাত্র 16,000 টাকা।
এরপরে আপনার আছে অ্যাচিভার, এটা নেবো মাত্র 24,000 টাকা, সেলফ স্টার্টের সঙ্গে।
অ্যাচিভার মাত্র 24। হ্যাঁ, বাহ।
এরপরে আছে আপনার অ্যাপাচি RTR 160,
Apache RTR 160, এটা পুরোনো মনে হচ্ছে।
এটা 2027, এটা নেবো আপনি 27,000 টাকা।
27,000 টাকা,
এইটা আছে আপনার 2015-র গাড়ি।
15 গাড়ি। আচ্ছা,
এরপরে আছে আপনার দেখুন প্ল্যাটিনা, প্ল্যাটিনা 125, এটা নেবো মাত্র 23,000 টাকা।
হুম হুম প্ল্যাটিনা। হুম হুম মাত্র
এইটাও সেলফ স্টার্টের সঙ্গে, প্ল্যাটিনা 23,000 টাকা।
23,000 টাকা।
এরপর আছে আপনার পালসার 150, এটা 2020 শেষের গাড়ি আছে, মাত্র 36,000 টাকা, 36,000 টাকা, 20-র এন্ডের গাড়ি।
পালসার 150। হুম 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 মাত্র 36,000 টাকা, 20 রেন্টের গাড়ি আছে। আচ্ছা,
এরপরে আছে আপনার পালসার 150, এটা নেবো মাত্র 38,000 টাকা।
হুম হুম
এরও কন্ডিশানটা দেখুন A to Z original আছে, 38,000 টাকা, ডিসের সঙ্গে একদম।
মাত্র 38,000 টাকা অরিজিনাল।
এরপর আবার একটা আছে পালসার 150,
হুম হুম
এটা নেবো মাত্র 44, 44,000 টাকা,
44,000, মাত্র 44,000 টাকা।
44,000 টাকা, BS6-এর গাড়ি, 44,000 টাকা
BS6 গাড়ি মাত্র 44,000 টাকা। কি বলছো, BS6 এখন তো পড়ে যাচ্ছে 1,15,000 কাছাকাছি।
একদম একদম। এরপরে আছে আপনার রেডিয়ন,
রেডিয়ন।
TVS Radeon, এটা আছে আপনার 2022-এর গাড়ি, মাত্র 51,000 টাকা, 22-এর গাড়ি মাত্র 51,000 টাকা, তেল মাইলেজের রাজা।
হুম হুম 22-এর গাড়ি, কি বলছো, একদম নতুন কিনতে যাও একদম ডবল দাম।
এই দেখুন সাইন দেখুন,
সাইন
এটা আছে আপনার 2024-এর সাইন, সাইন 100,
24-এর সাইন। হুম হুম
এটা 24-এর গাড়ি আছে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
হুম হুম মাত্র 58,000 টাকা। বাহ, কিভাবে এত কম দামে দিচ্ছ তুমি আজ,
এইটা নতুন নতুন নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ি
সেটাই তো দেখতে পাচ্ছি আজ। মানে গাড়ির যা দাম তুমি দিচ্ছ মনে হচ্ছে না কেউ দিতে পারবে এই দামে।
অবশ্যই।
এরপরে তো নেগোসিয়েশন থাকছে, তেল হেলমেট থাকছে।
এরপরেও নেগোসিয়েশন থাকছে, এরপরেও গিফট থাকছে, তেল হেলমেট সব থাকছে।
কি বলছো?
এই একটা আছে আপনার SP Shine 125, SP 125, এইটা আছে আপনার 2023-এর এন্ডের গাড়ি, প্রায় 24-এর গাড়ি।
SP 125। হুম হুম 24-এর গাড়ি।
হ্যাঁ, গাড়ি A to Z original আছে, দেখে নেন, মাত্র 72,000 টাকা, 72,000।
আচ্ছা, মাত্র 72,000। ওকে,
এরপর আছে আপনার প্যাশন প্রো,
প্যাশন প্রো।
এইটাও 23-এর এন্ডের প্রায় 24-এর গাড়ি, গাড়ির condition A to Z original, এটাও আছে একদম ডিসের সঙ্গে, ডিসের সঙ্গে আছে।
আচ্ছা, সুপার, ডিজাইনটা গ্রাফিক্সটা অসাধারণ। হুম হুম
এটা নেবো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা। Wow, super.
এরপরে আছে আপনার RTR 160, single disc single channel ABS,
হুম হুম আচ্ছা, single disc single channel ABS,
এটা 22-এর এন্ডের প্রায় 23-এর গাড়ি আছে।
22-এর এন্ডের গাড়ি আছে। বলো,
হ্যাঁ, এইটা নেবো মাত্র 68,000 টাকা, 68,000, এই কন্ডিশনের গাড়ি একদম।
মাত্র 68,000। কি বলছো তুমি, 22-এর গাড়িকে তুমি অর্ধেক দামে নিয়ে চলে এসেছো।
এরপরে আছে আপনার ক্লাসিক 350,
ক্লাসিক 350।
এটা আছে আপনার 2017-র গাড়ি আছে। গাড়ির অ্যালয় হুইলটা শুধু দেখিয়ে দেন, এতেই পয়সা শোধ, আর কিছু দেখতে হবে না।
হুম হুম ওয়াও,
বন্ধুরা আসুক, গাড়িটাকে চালাক তারপরে।
দুর্দান্ত। বলো প্রাইস কি রেখেছো?
এইটা আছে আপনার মাত্র 98,000 টাকা, 98,000।
মাত্র 98,000।
মার্কেটে যান 1 লাখ 10 5 সবাই চেয়ে বসবে, 98,000।
হুম হুম মাত্র 98,000
এরপরে আবার একটা আছে, এইটা আছে আপনার 2016-র গাড়ি আছে,
স্পোকের সাথে,
এইটা নেবো মাত্র 62,000।
ঠিক আছে তো?
গাড়ি একদম ঠিক, গাড়ি চালিয়ে দেখে তারপরে নেবেন, একবার ছেড়ে 10 বার টেস্ট ড্রাইভ করে তারপরে নেবেন গাড়ি, তার আগে না।
একদম।
এরপরে দেখুন 20-র এসপি শাইন, 20-র শেষের প্রায় 21-এরই গাড়ি এটা।
হুম হুম ওকে।
এইটাও আপনার, আপনি বলতে পারি এটা 21-এর গাড়ি, আপনাকে মার্কেটে যান 65-র নিচে কেউ দেবে না, কিন্তু এটাই Ayan Auto Centre মাত্র 49,000 টাকা।
হুম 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 কি বলছো?
আপনি সিবি শাইন পাবেন 49,000 টাকা এখন, আর এটা এসপি শাইন পাচ্ছেন 125 মাত্র 49,000 টাকা।
হ্যাঁ, সেখানে এসপি 120 মাত্র 49,000 টাকা, মানে কাঁপিয়ে দিয়েছো পুরো। কালেকশান আর কিছু আছে নাকি না আপাতত এই পর্যন্ত?
আছে ওই শোরুমে আছে, রাত্রি তো হয়ে গেছে, ওই শোরুমে আর আজকে যাবো না।
হুম হুম আর রাত্রে ভিডিও হচ্ছে।
নেক্সট ডেটে আমার ফোর হুইলারের ভিডিও আসবে, তার সঙ্গে ওই শোরুমের বাইকগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শোরুমের সাথে বাইক দুটোই দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আমার নেক্সট ভিডিওতে চার চাকা আসবে, ফোর হুইলার আসবে, ইয়ন আছে, অল্টো আছে, i10 আছে, মারুতি ভ্যান আছে, স্করপিও আছে, ডিজায়ার আছে।
একদম। আচ্ছা, এতগুলো কালেকশান আছে।
গাড়িগুলো সব আছে, আমার সার্ভিসিং হচ্ছে টুকটাক, গাড়িগুলো সব এসে যাবে দু একদিনের মধ্যে, এসে গেলে ওই ভিডিওর সঙ্গে ওই শোরুমের গাড়ি দেখিয়ে দেবো।
হুম হুম আর তাড়াহুড়োর মধ্যে আজকে ভিডিওটা হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল। রাত্রি এখন বাজে প্রায় 8টা 8:30 9টা বাজতে যায়।
9টা বাজতে যায় এখন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।